এক ব্যক্তি কৃষি ক্ষেতে একটি গাধা পালছিলেন। তিনি প্রত্যেক দিন হাতে রশি ধরে ক্ষেতের মধ্যে গাধাকে ঘাস খেতে দিতেন এবং গাছের মধ্যে বেঁধে রাখতেন। একদিন ওই ব্যক্তি কিছু কাজের জন্য শহরে চলে গেলেন। গাধার পেছন দিক থেকে একটি শয়তান এসে গাছে বেঁধে রাখা গাধাটিকে ছেড়ে দিয়ে চলে গেল। সুযোগ বুঝে গাধাটি দৌড় মেরে প্রতিবেশীর ফসলে ঢুকে পড়ল এবং ফসল নষ্ট করতে শুরু করলো। কৃষকের স্ত্রী ঘটনাটি প্রত্যক্ষ করে রাগান্বিত হয়ে লাঠি হাতে নিয়ে এগিয়ে গেলেন এবং এমন পিটাই করলেন, গাধাটিকে মেরে ফেললেন। কৃষকের স্ত্রী তার গাধাকে মেরে ফেলেছে দেখে গাধা মালিকের ভীষণ রাগ হলো, গুসা উঠল। গাধা মালিক কৃষকের স্ত্রীকে গুলি করে দিল। স্ত্রীর মৃত্যু সংবাদ পেয়ে কৃষক ধৈর্যহারা হয়ে গাধা মালিককে গুলি মেরে হত্যা করে ফেলল। গাধা মালিকের স্ত্রী যখন স্বামীর মৃত্যু সংবাদ পেল, তখন সে তার ছেলেদের নির্দেশ করলো কৃষকের ঘর জ্বালিয়ে দিতে। যুবক ছেলেরা রাতে কৃষকের ঘর জ্বালিয়ে পুড়িয়ে সর্বহারা করে দিল এবং তারা মেনে নিল ঘর জ্বলার সাথে সাথে কৃষকও জ্বলেছে। তবে এরকম হয়নি, কৃষক ব্যক্তি জ্বলেনি এবং মরেওনি। সে গুসায় লাল হয়ে ফিরে এসে গাদা মালিকের স্ত্রী এবং ছেলেদের গুলি করে হত্যা করে ফেলল। পরবর্তীতে কৃষক রিগ্রেট করলো, আফসোস করলো এবং শয়তানকে জিজ্ঞেস করলো, এসব কেন হলো, কার কারণে হলো এবং এর জন্য দায়ী কে? এসব হওয়ার কথা ছিল না। কৃষকের প্রশ্নের জবাবে শয়তান উত্তর দিল, আমি কিছুই করিনি, আমি তো শুধু গাছে বেঁধে রাখা গাধাটিকে ছেড়ে দিয়েছিলাম, বাদবাকি সব ইতিহাস তোমরাই করেছো। তোমরা তোমাদের দেহের ভেতরের শয়তানকে বাইরে বেরিয়ে আসার সুযোগ করে দিয়েছ, যার পরিণাম নিজেদের মধ্যে একে অপরের জানি দুশ্মন হয়ে গেলে। এ গল্পের সারাংশ, অনেকবার শয়তান আমাদের মাঝখানে মাত্র একটি গাধা ছেড়ে দে, আর বাদবাকি বিনাশ সর্বনাশ সবকিছু আমরা নিজের থেকে করে যাই। এই শয়তান পরিবার, প্রতিবেশী, আত্মীয় অনেক রূপে থাকতে পারে। दोस्तों, बदले की आग बहुत खतरनाक होती है, बदले की आग बहुत खतरनाक होती है। ना जाने इस आग में कितने हंसते खेलते घर जले होंगे। जब भी बदले की भावना जागे तो एक बार तुम्हारे पास है उसके बारे में जरूर सोचना, क्योंकि बदला हमेशा ब्याज के साथ आता है, बदला हमेशा ब्याज के साथ आता है, ब्याज के साथ आता है।